নমস্কার সবাইকে, welcome to my YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা দেখে নেব যে আমরা বাড়িতে বসে কী করে ইলেকট্রিক বিল পেমেন্ট করব। দেখো, ইলেকট্রিক বিল আমরা সাধারণত সবাই অফিসে গিয়েই জমা করি, কিন্তু সেখানে লম্বা লাইন থাকে এবং অনেক সময় নষ্ট হয়। এখন যেহেতু মানে কমপ্লিটলি অনলাইনে আমরা প্রসেসটা করতে পারবো, তাহলে আর লাইনে দিয়ে সময় নষ্ট করার কোনো মানে হয় না। তাই আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখে নেবো আমরা কীভাবে বাড়িতে বসে কম্পিউটার থেকে বা ল্যাপটপ থেকে বা মোবাইল থেকে আমরা কী করে অনলাইন ইলেকট্রিক বিলটা পেমেন্ট করবো। খুব ইজি প্রসেস, খুব ইজিভাবে তোমাদের যেমনি আমি বাংলায় বোঝাই সেমনিই বোঝাবো আজকেও। তোমাদের কাছে আশা করবো যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেয়ার করতে ভুলো না। একটা কথা বলি, যদি তোমরা এইরকম টাইপের এরকম রিলেটেড মানে ভিডিও দেখতে চাও, তাহলে তোমরা কোন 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 বিষয়ে ভিডিও দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি সেরকম ভিডিও বানাতে আমার সুবিধা হবে। যেহেতু আমার চ্যানেলটি নতুন, তাই তোমাদের সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমার এই নতুন চ্যানেলটাতে গ্রো করতে আরও সুবিধা হয়। চলো তাহলে আজকে আমরা দেখে নিই যে আমরা কীভাবে খুব সোজা মানে সোজাভাবে অনলাইনে ইলেকট্রিক বিলটা পেমেন্ট করব। আরেকটা তোমাদের কথা বলে রাখি, যদি তোমরা চাও যে মোবাইল থেকে কী করে পেমেন্ট করবো, মানে পেমেন্টটা করবো, সেই ভিডিও দেখতে যদি চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি মোবাইলেও একটি মানে মোবাইলেও করে দেখাবো যে কীভাবে তোমরা মোবাইলের থ্রুতে এটি করতে পারবে। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। কম্পিউটার স্ক্রিনে প্রথমে চলে যাবো এবং খুব ইজিভাবে ব্যাপারটা বুঝে নেবো। চলো কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। চলো দেখো, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এলাম। প্রথমে আমাদের যেটি করতে হবে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। যেহেতু আমি ক্রোম ব্রাউজার ইউজ করি, তাই আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পর দেখো গুগলে আমাদের সার্চ করতে হবে W B E C D C L. W B E C D C L যখনই আমরা টাইপ করব তখন দেখো এই কিন্তু উইন্ডোটা খুলে যাবে। এটি হচ্ছে কিন্তু ডাব্লিউ বিইসিডিসিএল এর সরকারি পোর্টাল। তো আমরা কি করব, আমি এই ভিডিওর লিঙ্কে তোমাদেরকে ডিসক্রিপশানে ইয়েটা দিয়ে দেবো, লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা এখান থেকে ইজিলি এই লিঙ্কে চলে আস, এই পোর্টালে চলে আসতে পারো। চলো প্রথমে দেখি welcome to ECDCL আছে, এখান থেকেও আমরা করতে পারি, কিন্তু যেহেতু আমরা আজকে খুব সহজভাবে পেমেন্টটা করা শিখবো, তাই প্রথমে আমরা আজকে যেটা করবো সেটা হচ্ছে কুইক বিল পেমেন্ট যেটা আছে সেই অপশানটি ক্লিক করবো। সেকেন্ড অপশানটা আমরা ক্লিক করে দেবো। দেখো এখানে কী চেয়েছে, প্রথমে চাইছে কাস্টমার আইডি। দেখবে যে পুরোনো বিল যদি বা যে বিলটা তোমাদের নতুন এসছে সেই বিলটা দেখবে একটি কাস্টমার আইডি বলে অপশান দেওয়া থাকে, সেখানে দেখবে একটা মানে ন সংখ্যার একটা ইয়ে দেওয়া থাকে, সেই কাস্টমার আইডিটা এখানে বসাতে হবে এবং এখানে ক্যাপচারে ফিল আপ করতে হবে। তাহলে চলো কাস্টমার আইডিটা আমি এখানে বসিয়ে তারপরে ক্যাপচারে ফিল করে তারপর তোমাদের বলছি।
কাস্টমার আইডি আর ক্যাপচা ফিল করার পর দেখবে এখানে প্রসিড বাটন আছে, প্রসিড বাটনটিতে ক্লিক করে দেবো। প্রসিড বাটন ক্লিক করলেই দেখো এখানে কাস্টমার আইডি চলে এলো এবং যার নামে ইলেকট্রিক কানেকশানটা আছে তার নাম চলে আসবে। ইমেল অ্যাড্রেস যদি তোমাদের দেওয়া থাকে তাহলে এখানে শো করবে, যদি না দেওয়া থাকে শো করবে না। আর মোবাইল নাম্বার ফার্স্ট দুটো ডিজিট আর লাস্ট দুটো ডিজিট কিন্তু এখানে শো করবে। তারপরে আমরা করে নেবো কিটা, যে ভিউ আনপেড বিল, মানে কোন মানে যে বিলটা আমরা এখনও পেমেন্ট করিনি সেই বিলটা এখানে ভিউ করার জন্য বলছে। তো এই বাটনটিতে আমরা ক্লিক করব। এই বাটনটি ক্লিক করলেই দেখো আমাদের সামনে কিন্তু কোন মাসের টাকা বাকি আছে সেই মাসটা দেখিয়ে দেবে। যদি তোমরা তিন মাসের একসাথে দিয়ে দাও তাহলে তো এটা দেখাবে না, যদি তিন মাসে একটা একটা করে মাস দাও, মনে করো নভেম্বর দিলে তারপর ডিসেম্বর দিলে তারপর জানুয়ারি দিলে, যদি নভেম্বর দাও তাহলে এখানে কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে ডিসেম্বর জানুয়ারি শো করবে। যেহেতু এনার এর আগে দুটো বিল পেমেন্ট করা আছে তাই এখানে শুধু ডিসেম্বরটা কিন্তু শো করছে। ডিসেম্বর আমরা আমরা এটা সিলেক্ট করে নেবো। প্রথমে সিলেক্ট করে নিয়ে দেখো নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখো বিল ডেস্ক আছে, বিল ডেস্ক আমরা ক্লিক করে নিচ দিকে নেমে যাবো। টার্ম অ্যান্ড কন্ডিশন এগ্রি করতে হবে, টার্ম অ্যান্ড কন্ডিশনটা এগ্রি করবো। এগ্রি করার পর মেক পেমেন্টে ঢুকে যাবো। মাত্র তিন তিন থেকে চার সেকেন্ডের মধ্যে কিন্তু পুরো প্রসেসটা ডান হয়ে যায়। এটা এমন কিছু বড় ব্যাপার নয়, তাই ভাবলাম ছোটো একটা ভাবে দেখিয়ে দিই। চলো এবার দেখো এখানে আমাদের কী কী অপশান দিচ্ছে। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড আছে, নেট ব্যাঙ্কিং আছে, ইউপিআই আছে, ভীম আছে, ওয়ালেট, যদি কারোর ওয়ালেটে ব্যালেন্স থাকে সেখান থেকেও তোমরা এটা পে করতে পারবে, এবং ইউপিআই কিউআর আছে। যেহেতু আমি ম্যাক্সিমাম পেমেন্টই কিউআর দিয়েই করি, কিন্তু যখনই কোনো বড় পেমেন্ট থাকে তখন আমি তোমাদেরকেও সাজেস্ট করব যদি কোনো বড় পেমেন্ট থাকে সেটা তোমরা নেট ব্যাঙ্কিংয়ের থ্রুতে করো, কারণ যদি পরবর্তীকালে কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু সেখান থেকে রিকভারি করতে সুবিধা হবে। যেহেতু আমার এখানে আট হাজার সাতশো অষ্টআশি টাকার একটা বড় পেমেন্ট আছে, তাই আজকে আমি কিন্তু এটাকে নেট ব্যাঙ্কিংয়ের থ্রুতেই করব। চলো আমি পেমেন্টটা কমপ্লিট করে দিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো পেমেন্ট আমি করে দিয়েছি। দেখো পেমেন্ট করে দেওয়ার পর এখানে কিন্তু পেমেন্ট রিসিপ্ট বলে চলে আসছে। চলো এটাকে আমরা তাহলে রিসিপ্টটাকে প্রিন্ট করব। অনেক সময় দেখবে নেটওয়ার্কের জন্যে বা হয়তো তোমাদের সার্ভারের প্রবলেমের জন্য অনেক সময় দেখবে তোমাদের এটা কিন্তু আবঝা আসবে, তো সেটাতে টেনশন করার কিছু নেই, জাস্ট একবার রিফ্রেশ করবে, রিফ্রেশ করে কন্টিনিউ করে দেবে, কন্টিনিউ করে দিলে দেখবে কিন্তু এটা কিন্তু আবার প্রমিনেন্টভাবে চলে আসবে।
যতক্ষণ এটা রেডি হচ্ছে ততক্ষণ তোমাদের কাছে আবার একটা ছোট রিকোয়েস্ট, যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগছে, যদি আমি সহজভাবে তোমাদের বোঝাতে পারছি তাদের, তাহলে বলবো যে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাতে আমার চ্যানেলটি নতুন এবং তাতে আমার অনেক হেল্প হবে। চলো তাহলে প্রিন্টের অপশান চলে এসছে, আমরা এখানে প্রিন্ট টিপে দেবো। প্রিন্ট টিপে দেওয়ার পর দেখো এটা কিন্তু খুব ইজিভাবে চলে এসছে, আমাদের ডাউনলোড হয়ে গেছে। আমরা এরপর কি করব, ডাউনলোড যেহেতু হয়ে গেছে, নয় তোমরা এটা প্রিন্ট করে যদি সাইবার ক্যাফে রিলেটেড কোনো কাজ করে থাকো তাহলে প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দিতে পারো, আর যদি তোমরা নিজেদের করছো তা সেভ করে নিজেদের কাছে রেখে নিতে পারো, কারণ এর যে হিস্ট্রিটা সেটা কিন্তু ডাব্লিউবিসিডিসিএল এ আগে থেকেই আপলোড হয়ে আছে। তো চলো, যেহেতু আমার এটি একটি কাস্টমার ছিল তাহলে আমি এটাকে প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দেবো। প্রিন্ট করার জন্য দেখো পুরো পেজ জুড়ে কিন্তু প্রিন্টটা আসবে, কিন্তু আমরা তো পুরো পেজ জুড়ে প্রিন্টটা দেবো না, কারণ অত বড় মানে কাগজ রাখা অসুবিধা। তাই আমরা যেটা করে নেবো, এটাকে জাস্ট প্রিন্টে দেবো। প্রিন্টে দেওয়ার পর আমরা এটাকে সাইজটাকে ছোট করে নেবো, মানে পেপারের অনু পেপার অনুযায়ী যেটা বিলটা আছে সেটাকে ছোট করে নেবো। এখানে একটু সময় লাগবে, বিলটা রেডি হোক। চলো ততক্ষণ তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আর বিশেষ কিছু দেখানোর নেই, শুধু শুধু ভিডিওটা লম্বা করেও লাভ নেই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, এবং একটি কথা, যদি তোমাদের কোনো রকম কোনো ভিডিও, কোনো টপিকের ভিডিও তোমরা দেখতে চাও আমার কাছ থেকে, অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের উত্তর দেবো এবং সেই রিলেটেড ভিডিও নিয়ে আসবো। আর কিছুদিনের মধ্যেই আমি এই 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 প্রসেসটাকে মোবাইলে তোমরা কী করে করবে সেটাও একটা ভিডিও করে এনে দেবো, তার জন্য ভিডিওটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।